আসসালামু আলাইকুম। তো বাড়িতে ছেঁচ বড়া বানিয়ে দেখাবো আর চাটনি। চলুন দেখে নিয়ে যাক। আপনারাও এরম সেম বানিয়ে দেখবেন, খাবেন, খুব সুন্দর লাগবে। তো সর্বপ্রথম পানি নিয়ে নিয়েছি দু গ্লাস, নুন দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সুজি দু কাপ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ইনো দিয়ে দিলাম, ধনে পাতাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে টাইট হয়ে যাবে, এটা মেখে নিলাম। একটু অল্প হাতে ঘি নিয়েছি, নিয়ে মেখে এরম ছেঁচ বড়া শেপ করে গরম তেলে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ধনে পাতা, পুদিনা চাটনি, বাদাম দিয়ে দিলাম, ছোলার ডাল ভাজা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে পিষে নিয়েছি। নিয়ে টক দই আর বিট নুন দিয়ে চাটনি বানিয়েছি। দিয়ে এই যে ছেঁচ বড়া রেডি, চাটনি, টমেটোর চাটনি আর পুদিনা ধনে পাতা।